নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রসুল সেনা।
গতকালকে জামাতের মহাসমাবেশে লক্ষ লক্ষ মানুষ এসেছে। পরিবহন সেক্টরগুলোর মধ্যে ছিল বাস, ট্রাক, লঞ্চ, ট্রেন ইত্যাদি। সমাবেশের আগের দিন অর্থাৎ যেদিন মঞ্চ তৈরি করা হয়েছে ওই দিনই জামাতের মানুষ জড়ো হয়েছে। একটা জিনিস ভাই লক্ষ্য করলাম, যারা মঞ্চে বসে আছে কত সুন্দরভাবে সবাই বসে আছে। অন্য অন্য দলের প্রোগ্রামের মতো তারা ধাক্কাধাক্কি করতেছে না, তারা মাইক্রোফোন কারাকারি করতেছে না। এই মহাসমাবেশে উপস্থিত কিন্তু এনসিপির নেতাকর্মীরাও ছিলেন, তারা কিন্তু সেখানে বক্তৃতাও রেখেছেন।
এই বাংলাদেশে খুনি হাসিনার বিচার হতেই হবে, খুনি হাসিনার বিচারের রায় হতেই হবে, খুনি হাসিনার বিচারের রায়ের কার্যকর আমরা দেখতে চাই।
আরও অন্যান্য নেতাকর্মীরা বক্তৃতা রেখেছেন। জামাতের আমির স্মরণ করেছেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর কথা।
আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে আজকের এই মুহূর্তে আমার বড়ই মনে পড়ছে।
জামাতের আমির এক পর্যায়ে বক্তৃতা দিতে দিতে অসুস্থ হয়ে পড়েন। সাথে সাথে নেতাকর্মীরা তাকে চারদিক থেকে ঘিরে ধরে এবং তাকে সুস্থ করার চেষ্টা করে। তার অসুস্থতা দেখে অজরে কাঁদলেন সার্জিস আলম।
জামাতের আমির পরে যেতেই মঞ্চে মোনাজাত ধরে কাঁদলেন সার্জিস আলম। ওনার যে বক্তৃতা।
চিন্তা করেন ভাই, জামাতের আমির অসুস্থ হয়ে পড়ে গেছে, তারপরও সে বসে বসে বক্তৃতা দিচ্ছে।
লড়াই বন্ধ হবে না। বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। বলছিলাম, জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায়, তাহলে মালিক হবে না, সেবক হবে ইনশাআল্লাহ।
আমিরের অসুস্থতায় কেঁদেছেন হাজারো নেতৃবৃন্দ। অন্যদিকে সাবেক ছাত্র শিবিরের সভাপতি তিনি কেঁদে কেঁদে আজান দিলেন। ভিডিওতে যদি আমি কোনো কিছু ভুল বলে থাকি কমেন্টে অবশ্যই আপনারা আমাকে জানাবেন।